সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি, কুরবানী কি? বলছে, কুরবানি হলো জাতির পিতা, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলি সুবহানাল্লাহ। সাহাবীরা আরো প্রশ্ন করলেন, এই, এই কুরবানিতে আমাদের জন্য লাভ কি, ফজিলত কি? আল্লাহর নবী বলছেন যে এই কুরবানি এত ফজিলত, কুরবানি দাতার কুরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে এক একটি সওয়াব দিয়ে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আসলে কুরবানি করা, পশু জবেহ করা, এটা কি আসলে শুধু পশু জবেহ করা বা গোস্ত খাওয়ার আয়োজন, নাকি শুধুমাত্র সামাজিক স্ট্যাটাস মেনটেন করার একটা শুধুমাত্র সিস্টেম? শুধু তাই নয় দরদির আমার, এই কুরবানি হলো তাকওয়া ভিত্তিক, কুরবানি হলো তাকওয়া ভিত্তিক ত্যাগের একটি আমল। বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তাকওয়া এবং জীবনের কতটুকু ত্যাগ আল্লাহর জন্য উৎসর্গ করেছিলেন, সেই ইতিহাসকে স্মরণ করে আমরা প্রতি বছর দশে জিলহজ কুরবানি করে থাকি। বলি সুবহানাল্লাহ। যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূল পৃথিবীতে পরীক্ষা দিয়েছেন। সবচাইতে বেশি যে পাইগম্বর বেশি পরীক্ষা দিয়েছেন তিনি কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।